দিয়ে মুখ বন্ধ করে দাও।
जनता माफ नहीं करेगी।
যা দিদি পেছন পেছন কেন ঘুরছিস? দিদি সাত তলায় ঢুকে পড়, বড় লক্ষ্মী ভান্ডার পাবি। মেয়ে এমপি সাংসদগুলো তোরা একটা কেউ বেরোলি না, তোরা একটা কেউ বেরোলি না। তোদের এত পন্দে পন্দে ভয়, তোরা দিদির পন্দে পন্দে বেরিয়েছিস পরে যাতে পাবলিক ধরতে না পারে। তোদের পয়সার অভাব আছে, তোদের মানবিকতা নেই, তোদের প্রবলেম হচ্ছে একটা কি বলতো, তোদের বিবেক নেই। রচনা একা নয়, সব কটা আজকে মহিলা এমপি, মহিলা সাংসদ রত্না চ্যাটার্জি, শতাব্দী রায় খুব নাচানাচি করতো। আর ওইটা কি বলে ওই সায়নী ঘোষ, যেটা অর্ধশিক্ষিত, যেটা বলেছিল শিবকে খণ্ডম পড়াও, সেটা সেটাকে তো পাত্তা নেই, সেটা সেটাকে তো দেখতে পাচ্ছি না। এগুলোকে ঘাড় ধরে সব কটাকে টেনে আনুন, এনে পাবলিকের কাছে বসিয়ে দিন। খুব যখন ভোটের আগে নাচানাচি তোদের, সে ভালো জামদানি শাড়ি পরে হাত নাড়াতে নাড়াতে খোলা গাড়িতে করে তোরা যাচ্ছিস, আর এখন মেয়েটার মায়ের বেলা তখন দশ লাখ টাকা দিয়ে মুখ বন্ধ করে দাও।
जनता माफ नहीं करेगी।
যা দিদি পেছন পেছন কেন ঘুরছিস? দিদি সাত তলায় ঢুকে পড়, বড় লক্ষ্মী ভান্ডার পাবি। মেয়ে এমপি সাংসদগুলো তোরা একটা কেউ বেরোলি না।